আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন স্তন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। তিনি প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে স্তন ক্যান্সার নিয়ে আজও আমাদের মাঝে ভালো আছেন। তিনি একজন স্তন ক্যান্সার জয়ী, আমাদের প্রিয় এলিজা পারভিন আপা। তো আজকে আমরা তার মুখেই শুনব তিনি প্রথম যখন আক্রান্ত হন দুই হাজার ছয় সালে এবং চিকিৎসা সম্পন্ন করেন এবং আজকে দুই হাজার পঁচিশ সাল, তো এখনও তিনি নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন এবং সেরকম কোনো সমস্যা ছাড়াই তিনি মোটামুটি স্বাভাবিক জীবনযাপনই করে যাচ্ছেন। তো আমরা আজকে তার কাছেই শুনবো তার অভিজ্ঞতার কথা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
ভালো আছেন। তো আপনি এই যে দুই হাজার ছয় সাল থেকে ক্যান্সারের যে জার্নি আপনার, এ সম্পর্কে একটু বলুন।
জি। চিকিৎসা করার পর আল্লাহর রহমতে আল্লাহ পাকের দোয়ায় আমি ভালো আছি।
আচ্ছা, তো আপনি চিকিৎসা গ্রহণ করেছেন, তারপরে আপনি এখন ভালো আছেন, তো আপনি আবার আগের মতোই কাজকর্ম করতে পারেন,
জি স্যার, পারি।
তাই না?
জি।
তো মানুষ তো ক্যান্সারকে অনেক ভয় পায় যে ক্যান্সার হলে মৃত্যু অনিবার্য, এরকম মনে করে। তো
না, এটা কোনো ভয়ের কোনো কারণ নেই। দেশে চিকিৎসা আসছে, ভালো কিছু চিকিৎসা করলে আল্লাহর রহমতে আল্লাহ পাকের দোয়ায় ভালো থাকবে।
আপনি কি দেশেই চিকিৎসা গ্রহণ করেছেন?
জি।
আচ্ছা, আপনি দেশেই চিকিৎসা গ্রহণ করেছেন। মানুষ তো মনে করে যে দেশে ক্যান্সারের চিকিৎসা নেই।
না, অবশ্যই আছে।
আচ্ছা, যাক। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলুন, যাদের যদি কারো স্তন ক্যান্সার হয় সে কি করবে?
স্যার, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই চিকিৎসা করলে উনি ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ পাকের দোয়ায়।
Sure. আচ্ছা, তো আপা বললেন যে চিকিৎসা নিলে স্তন ক্যান্সার থেকে সেও মুক্তি পেতে পারে, সুস্থ হতে পারে আপার মতো। এখন আপার বোন আছে সাথে, আমি তার মুখ থেকে কিছু কথা শুনবো যে তার ক্যান্সার জার্নির ব্যাপারে।
হ্যাঁ, মানে আমার আপুকে দেখে ভালো লাগে এক কথায়, যে সে মানে ক্যান্সার রোগকে সে ভয়ও পায় না, মৃত্যুর জন্যও সে ভয় পায় না এক কথায়। মানে অনেক সে ধৈর্যশীল। আমাদেরকেও তাক দেখে আমরা আমরাও মনোবল অনেকটা ফিরে পাই আর কি। আমার আপুকে দেখে ভালো লাগে যে যাক আমার আপুটা ভালো আছে এবং মানে ভেঙে পড়েনি। মানে মনের দিক দিয়ে আমরা তৃপ্তি পাই এক কথায়। ভালো লাগে যে চিকিৎসা চলতেছে, আমার আপু আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপার সাথে তার পুরো পরিবার রয়েছে, তার হাজবেন্ড আছে, তার ছেলে আছে, তার বোন আছে। সবাই তাকে সার্বিকভাবে সব ধরনের সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন এবং আপা নিজেও মানসিকভাবে সবসময় ইতিবাচক এবং তিনি সবসময় কনফিডেন্ট বা আত্মবিশ্বাসী তার চিকিৎসা এবং রোগের রোগ থেকে মুক্তির ব্যাপারে। তো এই জন্য তাকে আরো একটু এই জিনিসটা তাকে আমার মনে হয় যে আরো এক ধাপ এগিয়ে দিয়েছে। আসুন আমরা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে হতাশ না হয়ে আমরা আশাবাদী হই এবং আমরা নিয়মিত যদি চিকিৎসা গ্রহণ করি তাহলে স্টেজ ফোর ক্যান্সার থেকেও আমরা মুক্তি পেতে পারি। তার এখন রোগটি তার হাড়ের মধ্যেও রয়েছে, যেটাকে আমরা স্টেজ ফোর হিসেবে চিহ্নিত করি। তো সেই এই অবস্থায়ও তিনি অনেক ভালো আছেন। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।